নমস্কার বন্ধুরা, land sale SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো আমি সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝামাঝিতে একদম অ্যালবেস্টারের কমপ্লিট দুটি রুম সহ বাড়ি দেখাবো। তার আগে আপনাদের বাইরের এরিয়াটা দেখিয়ে দেবো। পুরোটাই একদম সুন্দর করে বাউন্ডারি করা রয়েছে। দু কাঠা জায়গার উপর কিন্তু বাড়িটি রয়েছে। বাড়িটি এই যে সামনেই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আগে আপনাদের বাইরের এরিয়াটা ভালো করে ঘুরে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি ভিতরে প্রবেশ করে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন বন্ধুরা। খুবই অল্প দামে এই বাড়িটি সেল হবে, সবই জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। পুরোটাই একদম বাউন্ডারি করে ঘেরা রয়েছে সীমানাটা। এবার আমি বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদের সব কিছু দেখাবো বন্ধুরা। চলুন ভিতরে প্রবেশ করা যাক। দেখুন, আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করে গেছি। ঢুকতেই পাশাপাশি দুটো বড় বড় বেডরুম দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকটায় কিন্তু কিচেন রুম রয়েছে। দেখুন, এদিকে পুরোটাই টাইলস বসিয়ে অল কমপ্লিট কাজ দেখতে পাবেন। খুবই সুন্দর লাগছে দেখতে, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। এদিকটায় কিন্তু টয়লেট রয়েছে, আপনাদেরকে দেখাবো সেগুলি। দেখুন, টয়লেটেও কিন্তু পুরোটাই একদম টাইলস বসিয়ে অল কমপ্লিট দেখতে পাবেন। কলও বসানো রয়েছে এখানে, আপনাদের কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। আপনারা এসেই বসবাস শুরু করতে পারবেন এখানে। বাড়িটির মূল্য একদমই সস্তা রয়েছে, আপনাদের জানিয়ে দেবো। এবার বেডরুম দুটি আপনাদের দেখাবো বন্ধুরা। দেখুন, পুরোটাই একদম রং করে কমপ্লিট করা রয়েছে, ইলেকট্রিকের কাজও সবই কমপ্লিট রয়েছে। আপনারা দেখুন, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। খুব সুন্দর সাজানো গোছানো বাড়ি রয়েছে। আপনাদেরকে জানিয়ে দিই, এখান থেকে কিন্তু বিদ্যাধরপুর স্টেশন মাত্র 7 থেকে 8 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স রয়েছে। পাশের বেডরুমটি এবার আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, পাশের বেডরুমটি দেখাই। দেখুন, এই রুমটিও কিন্তু পুরোটাই একদম রং করে কমপ্লিট করা দেখতে পাচ্ছেন। আপনাদের লোকেশান সম্পর্কে এবার একটু জানিয়ে দেবো। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। দেখুন, পুরোটাই একদম সাজানো গোছানো বাড়ি রয়েছে। আপনাদের অবশ্যই পছন্দ হবে। পছন্দ হলে যোগাযোগ করতে ভুলবেন না বন্ধুরা। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু জানিয়ে দেবো। 2 কাঠা জায়গাসহ এই বাড়িটির মূল্য মাত্র 16 লাখ টাকা মালিক দাম রেখেছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 16 লাখ টাকা দাম রয়েছে। পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শীঘ্রই যোগাযোগ করুন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।